বাঁকুড়ার জয়পুরে বাড়ছে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ, তাই জমা জলে গাভটি পনা ছেড়ে রোগ দমনে ব্লক প্রশাসন। জয়পুর ব্লক প্রশাসন ও জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে 9টি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জমা জলে ও ড্রেনে পুকুর ডোবাতে ছাড়া হলো গাপ্পি মাছ। ম্যালেরিয়া ও ডেঙ্গু সহ বিভিন্ন মশাজনিত রোগ নিধন যজ্ঞে নামল ব্লক প্রশাসন। বাঁকুড়া সোনামুখী ডিহিপাড়া মোনালিসা সংঘ সমবায় সমিতি লিমিটেডের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের চাষ করা পুকুরের গাপ্পি মাছের 25,000 চারা বিলি করা হলো জয়পুরে। প্রায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতকে দেওয়া হলো 2800 পিস গাপ্পি মাছের চারা। এই মাছ সাধারণত মশার লার্ভা খেয়ে মশার বংশ নির্বংশ করে ছাড়ে, তাই বিভিন্ন ডোবা, খাল, বিল, ড্রেনে ছাড়া হলো এই গাপ্পি মাছ। এই মাছের সাহায্যে ডেঙ্গু ম্যালেরিয়ার মশার লার্ভা খুব শীঘ্রই নিধন হবে, এমনটাই মনে করছেন ব্লক প্রশাসন। এই মাছের পোনা প্রথমে ছাড়া হয় বাঁকুড়ার জয়পুর ব্লকের জয়পুর থানাতে, তারপর দেওয়া হয় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এলাকার ডোবাতে। নিজেদের হাতেই মাছের পোনা ছাড়লেন জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কন কুণ্ডু ও জয়পুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৌশিক হাজরা। এই মাছের পোনা ছেড়ে দিলে সচেতনতার বার্তা। এই মাছের চারার সাহায্যে অনেকটাই দমন হবে ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগ বহনকারী মশা। গাপ্পি মাছের চারা বিলি কার্যক্রমে উপস্থিত ছিলেন জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি থেকে শুরু করে একাধিক কর্মাধ্যক্ষ, স্বাস্থ্য স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। কি জানাচ্ছেন সহসভাপতি ও জয়পুর ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ একাধিক ব্যক্তি, তারা ঠিক কি জানাচ্ছেন চলুন শোনাবো আপনাদের।
গাপ্পি মাছ এক্ষেত্রে কতটা ভূমিকা গ্রহণ করবে?
গাপ্পি মাছ এই ক্ষেত্রে মশার লার্ভাগুলোকে খেয়ে আমাদের উপকার করে থাকে। গাপ্পি ছাড়াও তেচকা, ঠিক আছে, তেলাপিয়া, এইসব মাছগুলো হচ্ছে আমাদের মশার লার্ভাগুলোকে খান। এছাড়া হচ্ছে আমাদের ধরুন হচ্ছে যে সমস্ত জায়গাতে এই পানাপুকুর বলুন, এই তারপর ধরুন হচ্ছে জলাশয়গুলো বলুন, জলাভূমিগুলো যেগুলো হচ্ছে সেই জায়গাগুলোর শ্যাওলাগুলো ওনারা খেয়ে কিন্তু জল পরিষ্কার করে রাখেন।
আজ দেওয়া হলো 9টি মানে অঞ্চলকে আর আমাদের স্বাস্থ্যকেন্দ্রকে। এটা ড্রেন বা নালা নর্দমা যেখানে আছে এই মাছ ছাড়া হবে। এই মাছ হচ্ছে মশার কীটনাশক মাছ। মশার উৎপত্তি প্রচুর বেড়ে গেছে, ম্যালেরিয়া, আপনার ডেঙ্গু, এসব রোগ প্রতিরোধের জন্যই এই মাছ আজকে আমাদের ব্লক জয়পুর ব্লক থেকে, জয়পুর ব্লক বা পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা সংঘ থেকে এই মাছ আমাদের এখানে সোনামুখী থেকে এসে দিয়েছেন। এই মাছ আমরা 9টা অঞ্চলের যেখানে যেখানে নালা নর্দমা আছে সেসব জায়গায় পঞ্চায়েতের যে আজকে আমাদের ভিআরপির ছেলেরা আছে, মেয়েরা আছে, ওরা সব জায়গাতে এগুলো ছাড়বে বা আমাদের জনস্বাস্থ্য জয়পুরের যে কেন্দ্রটি আছে ওই কেন্দ্রেতেও ছাড়া হবে।
নমস্কার, আমার নাম সীমা ব্যানার্জি। আমার গত 4 বছর যাবৎ এখানে আমরা এই গাপ্পি মাছ সরবরাহ করি। আমার পুরো বাঁকুড়া জেলার 22টা ব্লকে আমরা ডিস্ট্রিবিউট করছি। 25,000 ছিল, অর্ডার, সেটা আমরা যাই হোক আজকে আমরা সরবরাহ করতে পারলাম। এদের পুকুরে এই মাছটা চাষ করা হচ্ছে এবং সেখান থেকে আমরা এই আমার বাঁকুড়া জেলাটা পুরোটাই সরবরাহ করতে পারছি।
আপনারা মাছ চাষটা কত বছর করছেন?
4 বছর।
4।
হ্যাঁ, এটা আমরা সোনামুখী ডিহিপাড়া মোনালিসা সংঘ থেকে পেলাম। মোনালিসা সংঘ ওরা নিজেরা এটা মাছটা চাষ করছে, ওরা দিচ্ছে। আর পেলাম আমরা জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতি। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে আমাদের দুটো করে প্যাকেট দেওয়া হয়েছে। দুটো ব্যবস্থা আমাদের জয়পুর পঞ্চায়েত সমিতির।